এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব তৌহিদ স্যারকে। জনাব তৌহিদ স্যার।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সামনে উপবিষ্ট আমাদের এই এলাকার আমার বড় ভাইরা এবং ছোট ভাইরা, সেই সঙ্গে উপস্থিত মঞ্চে উপবিষ্ট আমার হাফিজুর আঙ্কেল, উপবিষ্ট রংপুরের প্রকৌশলী বৃন্দ এবং সালেহিন ট্রেডার্সের স্বত্বাধিকারী আমার বড় ভাই আসাদ এবং আমার ভাতিজা সালেহিন। আসলে আরএমসি কেমিক্যাল কোম্পানি বাংলাদেশ লিমিটেডের এই আয়োজনে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আরএমসি কেমিক্যাল কোম্পানিকে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করার জন্যে। সেই সঙ্গে যেহেতু একটি ব্যান্ড শোর আয়োজন করা হয়েছে, এলাকার সবারই একটু মন খুশি হবে এরকম একটা আয়োজন করার জন্যে। তা পরিশেষে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদেরকে সম্মানিত করার জন্যে। আর এলাকায় সম্মানিত হওয়া এটা আরও অনেক বেশি সম্মানের, সেই কারণে ধন্যবাদ জ্ঞাপন করছি আসাদকে, আরএমসি কেমিক্যাল কোম্পানিকে। আর আমার আঙ্কেল হাফিজুর আঙ্কেল এখানে আছে, ওনার সামনে ওনার হাত থেকে একটা সম্মান পাওয়া এটা অনেক বড় সম্মানের। কারণ আমি যখন অনেক ছোট তখন থেকে আঙ্কেলকে দেখে দেখে বড় হয়েছি। এখানে জিন্না ভাই উপস্থিত আছেন, ওনারা যখন খেলাধুলা করতো আমি বল কুড়াই টুড়াই দিতাম আর কি। তা সেই দিক থেকে অনেক স্মৃতি আছে, এটা মনে হলো, ভালো লাগলো। আর পরিশেষে আরএমসি কেমিক্যাল কোম্পানির আমি ব্যবসায়িক সাফল্য কামনা করছি এবং সেই সঙ্গে ইনশাল্লাহ আমরা বিভিন্ন প্রজেক্টে আরএমসি কেমিক্যাল কোম্পানিতে আমরা যে প্রোডাক্ট আছে, ওনাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টগুলো আমরা ইউজও করি এবং প্রোডাক্টের গুণগত মান আমাদের যে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ডের সবগুলো স্ট্যান্ডার্ড ফুলফিল করে। বাংলাদেশের যে স্ট্যান্ডার্ডাইজেশন অর্গানাইজেশন আছে সেই অর্গানাইজেশনগুলোর এই একটা কোম্পানি যেখান থেকে সবগুলো কোম্পানির মানে ইয়ের চাইতে এই একটা কোম্পানিতে অনেকগুলো সার্টিফিকেশান কনফার্ম করা থাকে, যেটাতে আমাদের রিকমেন্ডেশনে কোনো অসুবিধা হয় না। সেই দিক সেই দিক থেকে আমি চাই যে আরএমসি কেমিক্যাল আরও এগিয়ে যাক এবং উত্তর উত্তর তাদের ব্যবসায়িক সাফল্য কামনা করছি। হাফিজুর আঙ্কেল, সেই সঙ্গে জিন্না ভাই, মঞ্চে উপবিষ্ট যারা আমার গুরুজন রয়েছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং আমার সামনে উপবিষ্ট যারা আমার বিভিন্ন স্তরের আমার পরিচিত প্রতিবেশী প্লাস ছোট ভাই বড় ভাই সকলেরই দোয়া চাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের দোয়া করবেন।
ধন্যবাদ স্যারকে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের ইঞ্জিনিয়ার জনাব সাদনান সাকিব স্যার। জনাব সাদনান সাকিব স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি স্মরণ করছি মহান আল্লাহ পাকের, যার অশেষ রহমতের কারণে আমরা আজকে এখানে সবাই উপস্থিত হতে পেরেছি। সেই সাথে আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আরএমসি কেমিক্যালের স্বত্বাধিকারী স্বাধীন সালেহীন ট্রেডার্সের সালেহীন, আরএমসি কেমিক্যালের আসাদ ভাইকে, তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি আমাদেরকে এভাবে সম্মানিত করার জন্য। আসলে মানে আমাকে হঠাৎ করে মাগরিবের সময় ভাইয়া ফোন দিয়ে বলল যে ভাইয়া আপনি আজকে আসেন, আমাদের এখানে একটা অনুষ্ঠান আছে। আমি আসলে বুঝতেও পারিনি যে এভাবে আমাদেরকে সম্মানিত উনি করবে, এভাবে একটা আয়োজন করবে। তো আসলে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে অনেক ভালো সেবা দিতে পারি, এই শহরের জন্য ভালো কিছু করতে পারি, ভালো ভালো স্থাপনা করতে পারি। পরিশেষে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভাই, আমাদের সম্মানিত মেহমানেরা, যাদেরকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, ওনারা বক্তব্য দিচ্ছেন, সুন্দর কথা বলতেছেন। আমি মনে করি আমাদের অতিথিদেরকে একটু করতালির মাধ্যমে আমরা অন্ততপক্ষে অভিনন্দন জানাতে পারি। এটুকু আমাদের হাত তো খোলা আছে ভাই, একটু হাততালি দেই না কেন? এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ সেলিম স্যার। জনাব মোহাম্মদ সেলিম স্যার।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? প্রথমে ধন্যবাদ জানাই সৃষ্টিকর্তাকে, যার দয়ায় এবং অনুগ্রহে আমরা এখনো জীবিত এবং তার সৃষ্টির সৃষ্টি সৃষ্টির জিনিস আমরা ব্যবহার করতেছি। এরপরে ধন্যবাদ জানাই আজকের এই প্রোগ্রামের আয়োজক সালেহীন ট্রেডার্স এর স্বত্বাধিকারী মোহাম্মদ আসাদ আসাদ ভাইকে।
রংপুর শহরে শত শত ইঞ্জিনিয়ারের মাঝে আমাদেরকে মুষ্টিময় কয়েকজন ইঞ্জিনিয়ারকে এত সম্মান দেওয়ার জন্য তাদের তাকে আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাইলাম। আর তার তার ব্যবসা প্রতিষ্ঠান সালেহীন ট্রেডার্সের প্রোডাক্ট আরএমসি কেমিক্যাল আরও যেন দীর্ঘতম সময় ধরে আমাদের রংপুর শহরের যেন অবকাঠামোয় শক্তিশালী উপাদান হিসাবে আমরা আরও ব্যবহার করতে পারি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সেলিম স্যারকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ইঞ্জিনিয়ার আতিক ভাই, ইঞ্জিনিয়ার আতিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। আজকের উপস্থিত এখানে মঞ্চে উপস্থিত ট্রাক নয়শো একুশে ট্রাক ও ট্রাক মালিক সমিতির সভাপতি মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ আঙ্কেল আছেন।
দেখ তো সিজন ঈশানারা গেছে নাকি দেখে তো দৌড় দিয়া সামনে।
আমাদের আমাদের ইঞ্জিনিয়ারের মধ্যে বেশ কয়েকজন ইঞ্জিনিয়ারের মধ্যে এখানে ইঞ্জিনিয়ার কাসিম ভাই আছেন, সেলিম আছেন, ইঞ্জিনিয়ার সোহেল রানা আছেন এবং ইঞ্জিনিয়ার সাদমান সাকিব আছেন এবং আমি আপনাদের এলাকার এখানে সন্তান, আমিও এখানে আসছি।
কোথায় গেছে? চলে গেছে নাকি দেখে তো ওখানে, খালি দেখি চলে আসবি।
সালেহীন ট্রেডার্সের পক্ষ থেকে আমাকে যে আসাদ ভাই আজকে যে এখানে যে সম্মানে যে ডাকছে, এই জন্য তাকে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
আছে।
এবং আরএমসি কেমিক্যাল সম্বন্ধে অনেকে জানেন, অনেকে জানেন না। বিষয়টা হচ্ছে যে আরএমসি কেমিক্যালের যে বৈধতার ব্যাপারে এটা আপনারা অনেকেই জানেন না। আশা করি এই আরএমসি কেমিক্যাল এবং এবং আরএমসি কেমিক্যালের যে বন্ডিংয়ের ব্যাপার এটা খুব ভালো এবং আসাদ ভাই নিজেও ভালো। যাই হোক, আমরা আগামীতে যে বিল্ডিং করবো, বিল্ডিংয়ের যে কোড মেনে যে আমরা কাজগুলো করি, সেগুলোতে ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করবো আরএমসি কেমিক্যাল দিয়ে কাজকর্ম করার। এবং সবাই আমরা যারা যারা এই বিল্ডিংয়ের সঙ্গে জড়িত বা ক্লায়েন্ট যারা আছে তারা সবাই যেন সব কিছু মেনে চলি। এবং উপবিষ্ট সামনে পিছনে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই বাংলা আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন engineer Sohel Rana sir, engineer Sohel Rana sir.
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার মঞ্চে সিনিয়র প্রকৌশলীবৃন্দ এবং সিনিয়র ভাই এবং সামনে উপস্থিত দর্শক মণ্ডলী, আপনাদের সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।
সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরা এখানে উপস্থিত হতে পারছি, এজন্য আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। এবং সালেহী ট্রেডার্সের আয়োজনে আরএমসি কেমিক্যালের পক্ষ থেকে যে অনুষ্ঠানটা আয়োজন করেছেন, এজন্য আমরা অন্তরস্থ অঞ্চল থেকে ধন্যবাদ জানাই আরএমসি কেমিক্যালকে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আগামী দিনে ভালো কিছু উপহার আপনাদেরকে দিতে পারি। আসসালামু আলাইকুম।
মেসার্স সালেহীন ট্রেডার্স, আমরা আসাদ ভাই এবং সালেহীন ভাতিজার জন্য জোরে একটা করতালি দেয়। এ পর্যায়ে সমাপনী বক্তব্য, আপনাদের মাঝে সমাপনী বক্তব্য দেবেন আমাদের অত্র এলাকার শ্রদ্ধেয় বড় ভাই, রংপুর জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের পাঁচবার নির্বাচিত সফল সভাপতি জনাব মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আয়োজক বৃন্দের সুন্দর আয়োজনের জন্যে প্রথমে আমি সবাইকে ধন্যবাদ জানাই যারা আয়োজনের ব্যবস্থা করেছে, এবং আজকে আমাদের অত্র এলাকার ছোট বড় সকলের উপস্থিতিতে আজকে আমাদের এখানে একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে। আমরা আমাদের ইঞ্জিনিয়ার এবং প্রকৌশলীদেরকে আমরা যেভাবে সম্মাননা প্রদান করেছি, নিশ্চয়ই আপনারা সন্তুষ্ট হয়েছেন বা তারাও সন্তুষ্ট হয়েছে আমি বিশ্বাস করি। তো যাই হোক, আজকে আমাদের ছোট ভাইরা যে আয়োজনটা করেছে, এখানে তাদের মধ্যে একটা সম্মানিত ইঞ্জিনিয়ারদেরকে সম্মানিত করার মাধ্যম দিয়ে যে অনুষ্ঠানটা করেছে, তার মধ্যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। সেটা হচ্ছে একটা বিনোদনমূলক অনুষ্ঠান, অর্থাৎ কনসার্ট এর ব্যবস্থা করেছে। তো যাই হোক, ব্র্যান্ড কনসার্ট। তো আমি বেশি কিছু বলবো না, সবারের জন্যে, সবার উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমাদের যারা যারা বক্তব্য দিয়েছে তাদের বক্তব্যগুলো সবগুলো খুব সুন্দর হয়েছে এবং সন্তোষজনক হয়েছে।
এখন আমাদের আর অনুষ্ঠানের কোনো আলোচনা নাই। এখন ওই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আপনারা সবাই শৃঙ্খল সুশৃঙ্খলভাবে আমাদের কনসার্ট উপভোগ করবেন, শিল্পী দেখে উৎসাহিত করবেন এবং সুন্দরভাবে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সে ব্যাপারে সবাই সজাগ থাকবেন। এখন গানের যে আমার আজকে শিল্পীকে, আমাদের স্থানীয় শিল্পী, হয়তোবা বাইরের শিল্পীও আসছে কিন্তু আমি জানি না সঠিকভাবে, তো আপনারা গান উপভোগ করবেন এবং করতালির মাধ্যমে প্রত্যেকটা শিল্পীকে উৎসাহিত করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। এই গান শুরু করা হোক। এই গান বলতে নিয়ে এসো, এই গান বলতে নিয়ে এসো।